আসসালামু আলাইকুম ভিউয়ার্স আপনারা সবাই ভালো আছেন আজকে আমরা জানবো কিভাবে সাদের মাপ নিয়ে আপনারা কন্ট্রাক্টরের বিল প্রদান করবেন এবং মালামালের হিসাব বের করবেন তো সচরাচর অনেক সময় দেখা যায় মিস্ত্রিরা ভুলভাল হিসাব দিয়ে মালিকের কাছ থেকে অনেক টাকা পয়সা আদায় করে নেয় এবং এই বিষয়গুলো ক্লিয়ার থা না থাকার কারণে তারা একটা সুবিধা নেয় তো আজকে আমরা জানব যে আমরা কিভাবে মাপ দিলে এই বাবের মালিক এবং কন্ট্রাক্টর বা মিস্ত্রি কারো কোনো ক্ষতি হবে না এবং ন্যায়ভাবে সবার প্রাপ্য সবাই পাবেন অর্থাৎ যাই হোক আমরা এখন মূল বিষয়ে আসি আমরা এখানে দেখেন এই বিল্ডিংটায় এখানে যে একটা দেখার বিষয় আছে তা হচ্ছে যে সিঁড়ি এটা কিন্তু চোদ্দো ফিট বাই সাত ফিট একটা সিঁড়ি আছে এবং ডানে এবং বামে দুইটা বারান্দা আছে এই বারান্দার মাপ হচ্ছে দশ ফিট বাই তিন ফিট দশ ফিট বাই তিন ফিট এরপরে আসি আমরা এই সাদের মাপ এই ছাদটার মাপ আছে এখানে তিরিশ ফিট বাই বত্রিশ ফিট অর্থাৎ এই দিক দিয়ে এই সারটা হচ্ছে তিরিশ ফিট এবং এই দিক দিয়ে এই সারটা হচ্ছে বত্রিশ ফিট এবং এখানে দেখানো আছে যে কানিস এখানে দেখেন এক ফিট ছয় ইঞ্চি অর্থাৎ আছে দেড় ফিট এখানে কানিস অনুরূপভাবে কিন্তু এখানেও কানিশ এটাও এক ফিট ছয় ইঞ্চি এবং এদিকে হচ্ছে কার্নিশ এটার মাপ কত এক ফিট ছয় ইঞ্চিং তো এই এক দুই তিন তিন পাশে কার্নিশ বর্ধিত আছে এই কায়নিসগুলো আছে দেড় ফিট করে তো এটা হচ্ছে মেন ছাদ অর্থাৎ মূল ছাদ এবং এগুলো হচ্ছে কায়নিশ এবং সামনের দিকে দুইটা আছে বারান্দা তো আমরা এখন মাপ দিব এবং কিভাবে আপনারা এই মাপগুলো বুঝে নিয়ে আপনাদের কন্ট্রাক্টর বিল প্রদান করবেন মালামাল হিসাবে বের করবেন সেটা আমরা আজকে জানব তো আমরা তার আগে একটা বিষয় এখানে ক্লিয়ার করে নেই তা হচ্ছে এখানে কানিজগুলো আমরা একটু সোজা করে দিই অর্থাৎ আমরা এখান থেকে এখানে ধরবো এবং এখান থেকে এখানে ধরব যেহেতু আমাদের এখানে ভিতরে মাপ দেওয়া আছে তিরিশ বাই বত্রিশ আমরা বাইরে যে বর্ধিত অংশ সেটা হচ্ছে কার্নিশ তো আমরা কার্নিশে যখন মানটা বের করব। আমরা এখানে দেবো এক নাম্বার এখানে দেব দুই নাম্বার এবং এইটা দেব আমরা তিন নাম্বার অর্থাৎ এই কার্নিশটা তিনটা মাপ আমরা নেব এরপরে আমরা বারান্দার এই বারান্দার একই মাপ আবার যদি আপনাদের বিভিন্ন মাপ থাকে আপনারা সেভাবে বের করবেন আমি এখানে দুইটা ওয়ান এবং টু ধরলাম আর যেহেতু একই মাপ আমরা দুই গুণ দিলেই কিন্তু হয়ে যাবে তো যাই হোক আমরা এখন মূল কাজে চলে আসি আমরা লিখব যে মূল সাত আমরা মূল সাত মূল সাতের মাপটা আমরা লিখি আমাদের মাপ কত আছে তিরিশ ফিট বাই বত্রিশ ফিট এই যে তিরিশ ফিট বাই হচ্ছে বত্রিশ ফিট আমরা যদি এটাকে দেই তিরিশ বত্রিশ তাহলে হচ্ছে নয়শো ষাট নয়শো ষাট স্কোয়ার ফিট আমরা স্কোয়ার স্কোয়ার ফিট এটা আমাদের কিন্তু মূল ছাদ বারো বলতেছি এটা আমাদের মূল ছাপ এখন আমরা এখানে লিখব সিঁড়ি সিঁড়ি অবশ্যই আপনার পুরো ভিডিওটা দেখবেন ভিডিওটা পুরোপুরি না দেখলে হয়তো এই মাপগুলো আপনারা বুঝতে পারবেন না বা বিল দেওয়ার সময় আপনাদের উলট হয়ে যাবে আমরা সিঁড়িটা লিখবো এখানে চোদ্দ ফিট বাই সাত ফিট চোদ্দো ফিট বাই হচ্ছে সাত ফিট আমরা এই ফিটে চিহ্নগুলো দিতে পারি চোদ্দ গুণ সাত তাহলে হচ্ছে আটানব্বই স্কোয়ার ফিট সিঁড়ি নিলাম এখন আমরা আসবো বারান্দা এই যে বারান্দা বারান্দা এখন এই বারান্দা যদি আমরা দুই দিয়ে গুণ দিয়েই কিন্তু হয়ে যাবে আর যদি আপনাদের আলাদা থাকে তো দুইবার মাপটা নিবেন আপনার এই মাপ হচ্ছে দশ ফিট দশ ফিট বাই হচ্ছে তিন ফিট তাহলে হচ্ছে তিন দশে তিরিশ স্কোয়ার ফিট এটাকে যদি আপনারা দুই দ্বারা গুণ দেন তাহলে অথবা যদি এটা ওয়ান ধরেন আবার নিচেটা যদি টু ধরেন এইভাবে দশ গুণন তিন তিন দশে তিরিশ স্কোয়ার ফিট এখন এই যে বারান্দার মোড় করতে পারেন তাহলে এখানে বারান্দার মোড় হচ্ছে কত তিরিশ তিরিশ ষাট স্কোয়ার ফিট এই যে আমরা বারান্দার বের করলাম এখন আমরা বের করবো হচ্ছে আমাদের কার্নিস আমরা এখানে লিখবো কার্নিস কানিস আমরা কানিশ যেটা কটা সেকশন এসে তিনটা আমরা লিখব কানিস এটা এক সেকশন হচ্ছে কত আমাদের এইখানে আর একবার একটু আপনাদের দেখাই আমি এখান থেকে এই মাপটা কত আছে বত্রিশ আমরা যে ওয়ান ধরছি এই ওয়ানে হচ্ছে কত বত্রিশ গ্রহণ হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আমরা বত্রিশ ঘুরন ওয়ান পয়েন্ট ফাইভ অর্থাৎ এখানে এক ফিট ছয় ইঞ্চি এক ফিট ছয় ইঞ্চি গ্রহণ হচ্ছে বত্রিশ আমাদের আটচল্লিশ আটচল্লিশ স্কোয়ার ফিট আবার টু সেকশনে আমরা লিখতে পারি আমাদের একই একই মাপ এই কান্ডিশন মাপগুলো কিন্তু আলাদা হতে পারে আপনাদের ডিজাইন অনুযায়ী আপনারা সেটা দেখে নেবেন এরপর আমি আসি তিন নাম্বার এইবার দেখেন তিন সেকশনটা আমরা যেহেতু এখান থেকে এটা মাপ নিয়েছি আর এখান থেকে কিন্তু কত এক ফিট ছয় ইঞ্চি আবার এখান থেকে এক ফিট ছয় ইঞ্চি এই যে এখানে তিরিশ ফিট আছে তিরিশ ফিটের সাথে এদিকে হচ্ছে এক ফিট ছয় ইঞ্চি এদিকে হচ্ছে এক ফিট ছয় ইঞ্চি তাহলে কত ফিট হবে এই যে এক দেড় এক ফিট ছয় ইঞ্চি মানে দেড় ফিট দেড় ফিট তিন ফিট আর এখানে তিরিশ তাহলে হচ্ছে তেত্রিশ এই যে তিন নম্বর সেকশন হবে তেত্রিশ গুণন কত হবে ওয়ান পয়েন্ট ফাইভ তেত্রিশ গুণন ওয়ান পয়েন্ট ফাইভ তাহলে আমাদের এখানে উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ তাহলে আমরা লিখতে পারি মোট কার্নিশ আমরা মোট কানিস লিখবো তাহলে আমরা এই যে একশো পঁয়চল্লিশ দশমিক পাঁচ স্কোয়ার ফিট আমাদের কিন্তু এই মাপগুলো নেওয়া শেষ হয়ে গেল এখন আসি মূল বিষয়ে তা হচ্ছে অবশ্যই এই জিনিসটা কখনোই ঘুলিয়ে ফেলবেন না যে আপনারা যখন এই মাপটা ধরবেন মিস্ত্রিকে এই যে এখান থেকে আমরা মূল মাপটা দিব তখন কিন্তু এই ঘর মাপ চলে যাবে যেহেতু এই সিঁড়ির কিন্তু ছাদ হবে না কিন্তু তারা যে সিঁড়িটার ল্যান্ডিং বা যে স্টেপগুলো থাকবে সেগুলোর জন্য কিন্তু এই জায়গাটার বিল ওরা পাবেন এটা মাথায় রাখতে হবে এই জায়গার বিল ওরা পাবে এই কারণে এই অংশটাতে কিন্তু ওদের বিল দিতে হবে তাহলে আমাদের এই যে এই যে সিঁড়ির এই সিঁড়ির মাপটা আমরা লেখছি শুধু বোঝার জন্য যখন আপনার কন্ট্রাক্টারের বিল দিবেন এই যে বিলের হিসাব যখন করবেন আমি আবার বলতেছি বিলের হিসাব যখন করবেন তখন কি আসবেন এই যে পুরো মাপটা আসবেন তাহলে এখান থেকে এই পুরো মাপটা কত এই যে পুরো মাপ হচ্ছে এখানে নয়শো ষাট স্কোয়ার ফিট যোগ এখন আমরা কুশির মাপ নেব আমরা বারান্দার মাপ নেব ওই যে বারান্দা দুই বারান্দা তাহলে দুই বারান্দার কত ষাট যোগ এখন আমরা কিসে নেব এখন আমরা এই যে কানিশগুলো আছে কানিশের মাপ নেব আমরা এই যে কানিসের মাপ কত পাইছি একশো পঁয়তল্লিশ দশমিক পাঁচ এই কিন্তু এটাই হচ্ছে কি এই এক দুই তিন এই তিনটে সেকশনে বা আমরা যে মোট করেছি এই তিনটা সেকশনে মিলে কিন্তু একটা মিস্ত্রি তার বিল পাবে এটা মাথায় রাখতে হবে এবং এই সিঁড়ির মাপটা সে কখন পাবে যখন সে শিলাকোঠা করবে তখন কিন্তু আলাদাভাবে এই সিঁড়ির মাপটা পাবে সেই হিসাবে বিল প্রদান করতে হবে আর অন্য অন্য যেই ফলরগুলো এই ফলরগুলো টানা মাপ নিতে হবে এবং এর সাথে যে কার্নিশ এবং বারান্দার এই যে বাড়তি অংশগুলো যেহেতু স্লাব হবে এদিকে এ তখন এদিকের বিলটা কিন্তু তাদেরকে দিতে হবে তো আমরা যদি এখন যোগ করি তাহলে আমাদের এখানে আসবে এগারোশো পঁয়ষট্টি দশমিক পাঁচ স্কোয়ার ফিট এখন এই ফিটের যখন আপনারা এই ফিট বের করবেন এখন আপনাদের যে রেটটা আছে সেই রেট দিয়ে আপনারা কী করবেন গুণ দিলেই আপনাদের মূল যে কাজের রেট সেটা চলে আসবে তো এই হলো ভিডিও আর যখন মালাবান আপনারা হিসাব করবেন তখন কিন্তু এই যে মাপটা আছে এই মাপ থেকে আপনার সিঁড়ি সিঁড়ি মাপটা বাদ দিয়ে আপনারা মালামালগুলো বের করবেন রড সেমেন্ট বালি এগুলো কিন্তু এই জায়গাটা বাদ দিয়ে আপনারা যেহেতু আমরা সিঁড়ি এখানে আলাদাভাবে নিছি এই সিঁড়ি আটানব্বই স্কোয়ার ফিটে বাদ দিয়ে আপনারা মালামাল বের করবেন এবং সেটিতে আল্লাহভাবে মালামাল বের করবেন তো যাই হোক আপনারা ভালো থাকেন সুস্থ থাকেন সেই কামনায় বিদায় আল্লাহ হাফেজ